এসএসসি পরীক্ষা ২০২৬ তোমাদের প্রবন্ধ রচনা সাজেশন বাংলা সেকেন্ড পেপার কয়েকটা রচনা বলবো, এগুলা তোমরা টেস্ট পরীক্ষায় এবং ফাইনাল পরীক্ষায় যে কোনো পরীক্ষায় কমন পেয়ে যাবা। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে যে কোনো ভিডিও সবার আগে দেখতে। তার কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যে রচনাগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এক নম্বরে হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বোর্ডের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারপরেরটা দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা অথবা আসতে পারে নারী সমাজের ভূমিকা, হ্যাঁ ভালো করে পড়তে হবে। কৃষিকাজে বিজ্ঞান, বিজ্ঞান সম্পর্কিত একটা রচনা প্রত্যেক বোর্ডে আসবে, যেমন কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এরকম পড়তে হবে তোমাদের। তারপরে অধ্যবসায়, এই চারটা পড়বা, আরও চারটা দিব, মোট আটটা পড়লে হয়ে যাবে। তারপরেগুলো দেখো, দেশপ্রেম বা স্বদেশপ্রেম, তারপরে শ্রমের মর্যাদা, তারপর হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার বা মাদকাসক্তি ও তার কারণ, এরকম রচনা একটা আসবে পরীক্ষায়। তারপরে বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। তো এই আটটা রচনা পড়লে তুমি টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় যে কোনো পরীক্ষা বা প্রি টেস্টে যে কোনো পরীক্ষায় রচনা তিনটা থেকে দুইটা বা একটা রচনা কমন পেয়ে যাবে। যেহেতু পরীক্ষা তিনটা আসবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে, তো কমন পেয়ে যাবে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। হ্যাঁ, তো পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।